দুজন কবি জীবনানন্দ দাস আবৃত্তি কণ্ঠে আমি মতিউর রহমান আমাকে না তুমি বহুদিন কতদিন আমিও তোমাকে খুঁজে রাখো এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে আমরা দুজনে আছি পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় প্রেম ধীরে মুছে যায় নক্ষত্রেরও সঙ্গিনীর দিকে আজ এই মাঠ সূর্য সহধর্মী অঘ্রাণ কার্তিকে প্রাণ তার ভরে গেছে দুজনে আজকে তার চিরস্থায়ী পৃথিবীর ও আকাশের পাশে আবার প্রথম এলো মনে হয় যেন কিছু চেয়ে কিছু একান্ত বিশ্বাসে লালচে হলদে পাতা অনুসঙ্গে জাম বট অশোকের শাখার ভেতরে অন্ধকারে নড়ে চড়ে ঘাসের উপর ঝরে পড়ে তারপর তারপর সান্ত্বনায় থাকে চিরকাল যেখানে আকাশে খুব নিরবতা শান্তি খুব আছে হৃদয়ে প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে যেখানে মানুষ আশ্বাস খুঁজেছে সময়ের দায় ভাগে নক্ষত্রের কাছে সেই ব্যপ্ত প্রান্তরে দুজন চারিদিকে ঝাও আম নিম নাগের হেমন্ত আসিয়া গেছে টিলের সোনালি ডানা হয়েছে ক্ষয়েরই ঘুঘুর পালক যেন ঝরে গেছে ছালিকের নেই আর দেরি হলুদ কঠিন উঁচু করে ঘুমাবেশে শিশিরের জলে ঝড়িছে মরিছে সব এইখানে বিদায় নিতেছে ব্যাপ্ত নিয়মের ফলে নারী তার সঙ্গীকে পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় আমি জানি আমি জানি তারপর আমাদের দুস্থ হৃদয় কিনিয়ে নিয়ে থাকিবে বলো একদিন হৃদয়ে আঘাত ঢের দিয়েছে চেতনা তারপর তারপর ঝরে গেছে আজ তবু মনে হয় যদি ঝরিত না হৃদয়ে প্রেমের শিষ্য আমাদের প্রেমের অপূর্ব শিশু আরক্ত বাসনা। পুরতনা যদি আহা আমাদের হৃদয় থেকে এই বলে ম्रियমান আঁচলের সর্বশতাধি মুখ ঢেকে উত্তেল কাশের বনে ডাঁই রইল হাটুভর হলুদ রঙের শাড়ি চোরকাটা বিধে আছে এলোমেলো অধণার খড় চারিদিকে শূন্য থেকে ভেসে এসে ছুঁয়ে ছেনে যেতেছে শরীর চুলের উপর তার কুয়াশা রেখেছে হাত ঝরেছে শিশির প্রেমিকের মনে হলো এই নারী অপরূপ খুঁজে পাবে নক্ষত্রের তীরে যেখানে রবনা আমি মাধুরী রবেনা না হতাশা কুয়াশা রবে না আর জনিত বাসনা নিজে বাসনার মতো ভালোবাসা খুঁজে নেবে অমৃতের হরিণীর ভিড় থেকে Ishq tere